بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লি কেরাম, আজ রবিউল আউয়াল মাসে দ্বিতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা শত ব্যস্ততার মধ্য দিয়েই আল্লাহর ঘর মসজিদে আসার মতন, বসার মতন এই সুযোগটুকু এনায়েত করেছেন। সকলে জবানটুকু ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার থেকে আরও বেশি গুণ দুরুদ সালাম পেশ করছি মহান রব্বি করিমের দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব, নূর নবী, আখির নবী, সাইয়্যিদুল মুস্তাফা, যিনি হচ্ছেন নূর নবী রহমাতাল লিল আলামিন, বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আজকে এই রবিউল আউয়াল মাসে দ্বিতীয় জুমাতে অল্প কিছুক্ষণ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বোঝার মতন, শোনার মতন সে তৌফিক দান করে। সকলে একটু জবানটুকু ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম রবিউল আউয়াল মাসের প্রথম জুমাতে আমরা আলোচনা করেছিলাম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা আলোচনা করব আল্লাহর হাবিবের আগমন, তার মক্কার জীবন, মদিনার জীবন কেমন ছিল, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু আল্লাহর হাবিব এর আগমনের পূর্বাভাস ও সমকালীন ঘটনা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার পক্ষ হইতে তোমাদের কাছে এসেছে নূর এবং সুস্পষ্ট কিতাব। বলেন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বললেন যে তোমাদের কাছে আমার পক্ষ থেকে, আমার নিকট হইতে তোমাদের কাছে আমি প্রেরণ করেছি নূর এবং সুস্পষ্ট কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন, তিনি হচ্ছেন স্রষ্টা, আর আমরা হচ্ছে কি মাখলুক, আমরা সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের কুদসির মধ্যে বলা হয়েছে, কুনতু কানজান মাখফিয়ান ফাআরাদতু আন আ'রিফ ফাখলাকতুল জিন ফাখলাকতুল খালকু লিআন আ'রিফ। আল্লাহ বলেন, আমি ছিলাম অজানা এক সুপ্ত খাজিনা, আমি চাইলাম নিজেকে পরিচিত করতে, আমি চাইলাম নিজেকে প্রকাশ করার জন্য, আমি মাখলুক সৃষ্টি করলাম আমার পরিচয় প্রকাশের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বললেন যে আমি নিজে ছিলাম একটি গুপ্ত, কি ছিলাম? একটি গুপ্ত ছিলাম, আমি একটি সুপ্ত খাজিনা ছিলাম, আর আমি চাইলাম নিজেকে প্রকাশ করতে, সুতরাং আমি মাখলুক সৃষ্টি করলাম। কি সৃষ্টি করলাম? মাখলুক। পেরা হাজিরিন, আল্লাহ চাইলেন আত্মা প্রকাশ করার জন্য আপন মহিমা, গৌরব ও কুদরতের ঠিকানা, তাই তিনি সৃষ্টি করলেন এক স্বচ্ছ উজ্জ্বল নুরানি দর্পণ। মানে সুবহানাল্লাহ। এই নূরে মুহাম্মদী থেকেই সকল মাখলুকের সৃষ্টি। আসলে এই বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করি, যেহেতু সময় অল্প, আমরা অল্প কিছুক্ষণে আমরা কথাবার্তা বলবো। আসুন, যারা এখনও রাস্তাঘাটে আছেন অথবা বাড়িতে আছেন, যেহেতু আজকে রবিউল আউয়াল মাসে দ্বিতীয় জুমা, আপনারা বাড়িতে না থেকে মসজিদে চলে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত সৃষ্টি করার, এই আয়াত নাজিল করার পরে এই আয়াতের ব্যাখ্যায় এই আয়াতে নূর বলতে যে কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূর বলতে বোঝানো হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে ফতহুল কাদিরের মধ্যে লেখা আছে যে আয়াতের যে তাফসির, এই তাফসির মধ্যে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যে নূর বললেন, এই নূরটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, 1500 বছর আগে আল্লাহর হাবিবের সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রহমতুল্লাহি আলাইহি, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ বি আবি আনতা উম্মি আখবিরনি আন আউয়াল শাইইন খলাকহুল্লাহি ক্বাবলাল আশিয়া। আল্লাহর হাবিব কে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হক। বলেন সুবহানাল্লাহ। আপনি আমাকে বলেন, আপনি আমাকে জানিয়ে দেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করলেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ জাবের, আল্লাহ তাআলা সব কিছুর পূর্বে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এ হাদিস প্রমাণ করে হযরত জাবের যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে জাবের, সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করলেন? আল্লাহর হাবিব বলেন জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূর সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। অতঃপর সে নূর আল্লাহর কুদরতে যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারে। সে সময় লাহু কলম, ব্যস্ত দুজুক, ফেরেশতা, আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য কিছুই ছিল না যখন আল্লাহ তাআলা তার হাবিবের নূরকে সৃষ্টি করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, রব্বুল আলামিন হাজার বছর আগে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বললেন, কদ জা অচিরে আকুম মিনাল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলা তরফ থেকে আমার আল্লাহ তাআলা নূর ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ তাআলার তরফ থেকে একটি নূর এসেছে এবং সুস্পষ্ট কিতাব আমার আল্লাহ তাআলা নাজিল করলেন, সৃষ্টি করলেন বান্দার জন্য। আল্লাহ বললেন, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ফতহুল কাদিরে বললেন, এই আয়াতের নূর বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই নূরকে আবার কয়েকটা ধাপে ক্লাসিফিকেশন করা হয়েছে, কয়েকটা ধাপে আবার ব্যাখ্যা করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা যখন মাখলুকাত সৃষ্টি ইচ্ছা করলেন, তখন সে নূরকে, সে যে নূরটা আল্লাহ সৃষ্টি করলেন, এই নূরকে চার ভাগে ভাগ করলেন। কয় ভাগে? চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করলেন, কলম। তারপর দ্বিতীয় ভাগ থেকে আল্লাহ তাআলা তার লাউহে মাহফুজ সৃষ্টি করলেন। তৃতীয় ভাগ থেকে আল্লাহ তাআলা আরশে মুআল্লা সৃষ্টি করলেন, বলেন সুবহানাল্লাহ। চতুর্থ ভাগ থেকে আল্লাহ তাআলা আরও চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ তিনি সৃষ্টি করলেন যারা আরশ বহন করে, আরশ বহনকারী ফেরেশতা, বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, শেষ তৃতীয় ভাগ থেকে তাওহীদ নূর। তাওহীদ নূর বলতে যেটা বোঝানো হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে সৃষ্টি করলেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে যে বিষয়টা বুঝতে পারলাম যে 1500 বছর আগে আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা সাহাবী, আল্লাহ হাবিবের সাহাবী যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে পৃথিবীতে প্রথম কি সৃষ্টি করলেন? তিনি বলেন নূর সৃষ্টি করলেন। এই নূর থেকে আবার চারটি ভাগ করলেন, এর থেকে আবার চারটি ভাগ, এইভাবে ধাপে ধাপে অনেকগুলো ভাগ করা হয়েছে। শেষ ধাপটা হচ্ছে যে তাওহীদ নূর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা সৃষ্টি করবো না, সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, একটা হাদিস এসেছে হযরত জাবের, হাদিসটা হলো যে তাফসীর রুহুল বয়ান এসেছে যে আন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশতিকা ইলা লিকাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা কানা ফিল জান্নাতি ফাওহাল্লাহু তাআলা ইলাইহি ওয়া মান সালবিকা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন, কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ পাওয়ার জন্য, আল্লাহর হাবিবের সাক্ষাৎ পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলেন। তিনি চাইলেন যে আল্লাহ তাআলার বন্ধু হাবিবের সাক্ষাৎ যেন পায়। আল্লাহ তাআলা বললেন যে সে তোমারই বংশধর। আল্লাহ কাকে বললেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আদম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তোমারই বংশধর, সে যুগে আগমন করবে। আল্লাহ তাআলা বললেন নূরে মুহাম্মদ তার ডান হাতে শাহাদাত আঙ্গুল এনে দিলেন এবং সে নূর কে তাসবিহ পাঠ করেন, ফলে সে আঙ্গুল নাম হয়ে যায় মুসাব্বা, বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতের হাদিসটা হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইচ্ছা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাক্ষাৎ পাওয়ার জন্য। আল্লাহ বললেন যে আদম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তোমারই বংশধর, তোমাদের বংশধর থেকে পৃথিবীতে আসবেন, তার সাক্ষাৎ তুমি পাবে। পেয়ারা হাজিরিন, আরশে আজিমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর হাবিব এর নাম লেখা রয়েছে আরশে আজিমে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 300 মতান্তরে তার চেয়ে আর বেশি যখন কাটলেন, তা তিনি মাফ পাওয়ার জন্য যখন আল্লাহর কাছে বললেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, তিনি তাকে আসমানে দেখলেন, আসমানের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কালিমা মুবারকের উসিলায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেয়েছেন, বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে এত বেশি করেছেন, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান, আপনার ইজ্জত আমি এত বেশি বুলন্দ করে দিয়েছি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য তার চাইতো সাত আসমান ভেদ করে আপনার সম্মান আমি এত বেশি করেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান দুই দনুকে চাইতো আরো বেশি করেছে, বলেন সুবহানাল্লাহ। এর হাজির একটি হাদিস এসেছে, হাদিসটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু সাআলা জিবরাইল আলাইহিস সালাম আন হাযিহিল আয়া ওয়া রাফা'না লাকা যিকরাক ক্বালা আল্লাহু তাআলা ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আলোচিত হই সেখানে আপনিও আলোচিত হন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে হাবিব আমার নাম যেখানে থাকবে আপনার নাম সেখানে। কালিমার মধ্যে যেমন আমার নাম রয়েছে সেখানে আপনার নাম রয়েছে। আজানে আমার নাম যেখানে থাকবে, আজানে আমার নাম রয়েছে, আপনার নামও সেখানে রয়েছে। আরশে আজিমেতে আমার নামের সাথে আপনার নামও রয়েছে। আল্লাহ এই কথাটি বলেছেন যে ইদা জুকিরতু জুকিরতা মাই, যেখানে আমার নাম থাকবে সেখানে আপনার নামও থাকবে। পিয়ার হাজিরিন, তাহলে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, আল্লাহর নাম যেখানে থাকবে রসুলের নাম সেখানে থাকবে। এর জন্য তো আমরা আজানে আল্লাহ তাআলার নামের সাথে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীজির নাম পাই, একামতে আল্লাহর হাবিবের নাম পাই, তারপর আরশে আজিমেতে আল্লাহ তাআলার নাম পাই, হাদিসে কুদসির মধ্যে আল্লাহর নামের সাথে তার হাবিবের নামও আমরা পাই। এই কথাটা আল্লাহ বলেছেন। আসেন একটি হাদিস, ইম্পর্টেন্ট একটা হাদিস বলি। লিমা আকতারাফতা আদমুল খতিআতা ক্বালা ইয়া রব্বু আন আসআলাকা। হযরত উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করে, এই হাদিসটা আগের হাদিসটাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হ্যাঁ আদম বললেন, হ্যাঁ আমার প্রভু, আমি আপনার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ফরিয়াদ করছি যে আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ বললেন, হ্যাঁ আদম, তুমি কিভাবে কাইফা আরফতা, তুমি কেমনে কিভাবে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি চিনো? আমি এখনও তাকে সৃষ্টি করিনি, আমি এখনও তাকে পৃথিবীতে তাকে পাঠাইনি, আল্লাহ সৃষ্টি করিনি। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি যখন আমাকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেন, আমার মধ্যে রুহু দিয়েছিলেন, তখন আমি মাথা উত্তোলন করে আকাশে আরশে আজমে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন এই লেখা দেখে আমি বুঝতে পারলাম যে এই নামের মানুষটি সৃষ্টি জগতের মধ্যে আপনার কাছে সবচাইতে প্রিয়, তাই আপনার নামের সাথে তার নামটি সংযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটি আগেও বলেছি, এখনও বললাম। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি সত্য বলেছ, তুমি সত্য কথা বলেছ, নিশ্চয় সে আমার কাছে সবচাইতে প্রিয়, সে নিশ্চয় সে আমার কাছে সবচাইতে অধিক প্রিয়, অতঃপর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। মনে রেখো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সৃষ্টি না করতাম তাহলে আমি তোমাকে সৃষ্টি করতাম না। এই হাদিসটি সহিহ হাদিস, বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ বলেন ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন, আর নিশ্চয়ই তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে আল্লাহ বললেন যে মুহাম্মদ আল্লাহ তাআলা আখিরের জামানায় বান্দাদের হেদায়েতের জন্য সকল নবীদের পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উত্তম রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া পাঠাবেন। এটা তিনি আগে থেকে নির্ধারিত করেছেন। আগে থেকে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন, আগে থেকে তিনি এটা নির্ধারিত করে দিয়েছেন যে সর্বশ্রেষ্ঠ একজন নবী এই পৃথিবীতে পাঠাবেন। ধারাবাহিকভাবে তিনি সবার শেষে এসেছেন, কিন্তু আগের থেকে আল্লাহ তাআলা এটা কি করেছেন, নির্ধারিত করেছেন। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে ধারাবাহিক, সবার শেষে এসেছেন, কিন্তু তিনি সবার আগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন। পের হাজিরিন, আল্লাহ বলেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ বলেন হে আমার রব, আল্লাহ বলেন হে আমাদের রব, আমাদের মধ্যে থেকে তাদের জন্য একজন নবী প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন এবং তাদেরকে কিতাব থেকে হেকমত দিবেন এবং সঠিক পথ দেবেন এবং সঠিক শিক্ষা দেবেন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, তাহলে এই হাদিস থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব আগের থেকে, আল্লাহ তাআলা আগের থেকে নির্ধারিত করে রেখেছেন। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কদে আজিবতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মধ্যে গড়াগড়ি করেছেন তখন থেকে আমি কি নবী। পেয়ারা হাজিরিন, আজকে আমরা জানি এই মাসটা হচ্ছে পবিত্র রবিউল আউয়াল মাস। কথা বলেন ঠিক কি না? এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমাদের কাজ কি, আমাদের মূল উদ্দেশ্যটা কি? যে মাসে আল্লাহর হাবিব তাশরিফ এনেছেন রবিউল আউয়াল মাসে, পবিত্র রবিউল আউয়াল মাসে 12 তারিখে সুবহে সাদিকে, কেউ বলেছেন সোমবারে, আমরা ধরে নিলাম যে কোনো দিনেই আল্লাহর হাবিব এই পৃথিবীতে তাশরিফ এনেছেন রবিউল আউয়াল মাসে। এখন আনার পরে এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে আমরা যারা পারি রবিউল আউয়াল মাসে 12 তারিখে রোজা রাখবো, অথবা পবিত্র কোরআন তেলাওয়াত করব, অথবা জিকির ফিকির করব, অথবা মিলাদুন নবীর মাহফিল করব, অথবা জশ্নে জুলুসে গিয়ে আল্লাহর হাবিবে যে এসেছেন এটা একটু আনন্দ প্রকাশ করব। কিন্তু এই আনন্দ প্রকাশ করতে যাইয়া আমরা যেন এমন কিছু কাজ না করি যে কাজের দ্বারা ইসলামের বিরোধিতা হয়ে যায়। যেমন মনে করেন যে আমরা জশ্নে জুলুস করতে গেলাম, করতে যাইয়া যদি আমরা কোনো ধরেন আমরা আগরবাতি ওই কি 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 যে বলে এই যে মোমবাতি না, আপনার যে বিবাহের সময় যে অনুষ্ঠানের সময় কী যে এগুলা ফোটায়, এই সমস্ত বাজি, এগুলো আমরা করবো না। অনেকে দেখবেন যে এগুলো আনন্দতে অনেকে করে, এগুলো করা যাবে না, এগুলো ইসলামে জায়েজ নেই। আল্লাহর হাবিবের এই মিলাদুন নবীকে কেন্দ্র করে অনেকে অনেক রকমভাবে কটূক্তি করতেছে। আমরা এইগুলো থেকে দূরে থাকবো। আমরা সবসময় আমরা এই দিনটাকে স্মরণ করি, অবশ্যই করব। এই দিনটা আসলে আমরা রোজা রোজা রাখবো, জিকির ফিকির করবো এবং আমরা জশ্নে জুলুস করব। গিয়ে আমরা কোরআন থেকে যা কিছু দরকার, যা আলেমুলামা যেটা বলে ওটা শুনবো। প্রিয় হাজিরিন, আজকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সম্পর্কে দুই একটা কথা বলি অল্প সময়ের মধ্যে। সাহাবী কেরামের মধ্যে থেকে একটি কৌল আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল মাসে অথবা মিলাদুন নবী মাসে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শরীফ পাঠ উপলক্ষে এক দিরহাম মান আনফাক ব্যয় করবে, এক দিরহাম অর্থ ব্যয় করবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সে আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কৌলটা অত্যন্ত দামি কথা। কি বললেন? যে ব্যক্তি এক দিরহাম ব্যয় করবে, অর্থ ব্যয় করবে, সে ব্যক্তি আমার সাথে কি থাকবে? জান্নাতে থাকবে। পেয়ারা হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাস আপনারা জানেন অনেকভাবেই আমরা জশ্ন জুলুস করতেছি। আমরা মুগরা থেকে, আপনাদের গ্রাম থেকে জশ্ন জুলুস হয়ে মুগরা বাজারে যাবে। তো এই করতে গিয়ে তো যেমন আর্থিকেরও প্রয়োজন হয় না, প্রয়োজন হয়, টাকা পয়সা কিছু দরকার হয়। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এক দিরহাম এই আল্লাহর হাবিবের এই জন্মকে কেন্দ্র করে মিলাদ মাহফিল করবে, ব্যয় করবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন সে আমার সাথে জান্নাতে থাকবে। পেয়ারা হাজিরিন, আমরা যেন এক দিরহাম কেন তার সাথে বেশি যেন ব্যয় করতে পারি, এই দিনটাকে উল্লেখ করে আমরা যেন মানুষকে খাওয়াতে পারি। মানুষকে আমরা একটা কাপ চা খাওয়াই, এক গ্লাস পানি খাওয়াই, তারপর এটা সওয়াব আল্লাহ তাআলা দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে মাজার ভাঙ্গা, আমি বলতে চাই, যারা মাজারকে ভেঙ্গে, আসলে মাজার ভাঙ্গা কোনো জায়েজ নেই। মাজার হচ্ছে জিয়ারত স্থান, যেখানে আল্লাহর অলিরা শায়িত রয়েছেন। যারা আল্লাহর অলিরা ইন্তিকাল করলে, ওফাত করলে তাদেরকে কবর দেওয়া হয়, ওই স্থানটাকে বলা হয় মাজার। এটা জিয়ারত স্থান, এখানে ভাঙচুর করা এটা কখনো ইসলামে জায়েজ নাই। তবে হ্যাঁ, যে সমস্ত মাজারে কোনো মানুষ নাই, কোনো মায়েত নাই, এই সমস্ত দিয়ে তো এটা তো ইসলামে বদলাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বর্তমানে আমরা দেখতেছি, যাদের কারণে এই দেশে ইসলাম এনেছে, এই দেশে ইসলাম এসেছে, তাদের মাজারে হামলা। গত 2 দিন আগে আমরা ফেসবুকে দেখেছি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, তাদের মাজার পর্যন্ত হামলা করেছে, করেছে কিনা? কথা বলেন তো, করছে। যারা করছে তারা কি মুসলমান কিনা? তারা মুসলমান। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এই ভবিষ্যৎবাণীটা এখনও বাস্তব, যে শেষ যুগে কিছু মানুষ যারা মুসলমান নামধারী, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন যে ইয়াকতুলুনা আহলুল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলুল আওসান ইয়ামুরকুনা মিনাল ইসলাম কামা ইয়ামুরকু সাহমু মিনার রহিমা। আল্লাহ হাবিব বলেন, তারা মুসলমানদের হত্যা করবে এবং মূর্তি পূজাকে নিরাপদ ছেড়ে দেবে। তারা ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমনিটি তীর শিকার ভেদ করে বেরিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ হাবিব 1500 বছর আগে বলেছেন। পেয়ারা হাজিরিন, আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষে করে আমরা যেন বেশি বেশি করে জিকির ফিকির করতে পারি, বেশি বেশি করে রোজা রেখে কোরআন তেলাওয়াত করি। এখানে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 4 রাকাত কাবলা নামাজ পড়েন নাই, পড়ে নেন।